তো বন্ধুরা আমরা বেতায় চলে আসলাম। চলে আসলাম বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে আবার। তো আমি গেছিলাম বাড়িতে, তো বাড়ি থেকে আমি এখন আসলাম হচ্ছে মুচিপাড়াতে নামলাম বাস ধরে। আর এখন যাব হচ্ছে ফ্যাক্টরিতে এসপিএস। তো ওখানে আমার গাড়ি আছে, তো মালের অর্ডার হয়েছে, প্রোগ্রাম হয়েছে, তাই আমি আসলাম। এখন যাব যে সোজা এন্ট্রি করব। তো চলো, আর যে এন্ট্রি করে আমাদের গাড়ি ঢুকবে, গাড়ি ঢুকে আমাদের গাড়ি লোড হবে, লোড করে আমরা বেরোবো আস্তে আস্তে। তো বন্ধুরা আমাদের লোড হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন খালি করতে। আর খালি করতে এখন যাব চাকদা পার করে বিরোহী। বিরোহীতে খালি করার পর ওখান থেকে যাব হরিণঘাটা। তো এখন যাচ্ছি আমরা খালি করতে। এখন আছি হচ্ছে চৌত্রিশ নম্বর রোডে। আর এই রাস্তাটা কে কে চিনতে পারছো কমেন্ট করো। আর রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে রাতের বেলায়। আমার কাজটা মোছা আছে, তারপরে একটু ঝাপসা লাগছে। আর সত্যি কথা বন্ধুরা বলতে, রাস্তা যদি ভালো না হয় তাহলে গাড়ি চালিয়ে কোনো মজা লাগে না, কোনো শান্তি থাকে না মনে। আর রাস্তা এরকম রাস্তা হবে তবেই তো গাড়ি চালিয়ে মজা। তো চলো বন্ধুরা আস্তে আস্তে যাই। আর কালকে সকালে আমরা মালটা খালি করব। খালি করার পর দেখি কি লোড হয় না হয়।
হাই বন্ধুরা, আমরা কালকে চাকদা বিরোহীতে মাল খালি করলাম। খালি করার পর আমরা রানাঘাট পার করে ফুলিয়া না কি জায়গার নাম, তো ওখানে এসে দাঁড়িয়েছিলাম। আর এখন আমরা বেরিয়ে গেলাম। এই দেখো, এখন পার করলাম ফুলিয়া নাকি এই জায়গাটা আমি অতটা বুঝতে পারছি না, তো এই জায়গাটা পার করলাম। এখন যাচ্ছি, যাবো দেখি কৃষ্ণনগর পার করে এপারে থাকবো। আর আজকে সারাদিন দাঁড়িয়েছিলাম, কালকে রাতে থেকে আজকে সারাদিন দাঁড়িয়েছিলাম, কিন্তু মাল পাইনি। হ্যাঁ, ভুট্টা পাটিকে ফোন করেছিলাম, ইট পাটিকে ফোন করেছিলাম। তো ইট পাটিকে ফোন করার পর ও বললো আমার দুটো গাড়ি লোড হয়েছে, তো বারো চাকার কোনো অর্ডার নেই, তো ওই জন্য মানে প্রোগ্রাম নেই। তো বললো ঠিক আছে। তো পরে আমি তারপরে আমি মালিককে জানালাম ফোন করে, দাদা এই ব্যাপার আমি মাল পাইনি। তো এখন যাচ্ছি দেখি কৃষ্ণনগর পার করে ওই পার থাকবো, কিসের জন্য এই পার থাকলে পরে নো এন্ট্রিতে পড়ে থাকবো। তো আজকে তো ধরে নাও ভুট্টা বাটিকে ফোন করেছিলাম, ভুট্টা বাটি বলেই দিল ডাইরেক্ট এখন তিন চার দিন মাল লোড হবে না। তাই জন্য আমরা এখন কৃষ্ণনগর ওই পারে থাকবো, মানে নো এন্ট্রি পার করে ওই পারে থাকবো। যদি প্রোগ্রাম হয় তাহলে কালকে সকালবেলা আমরা ওই পার থেকে লোড করবো মাল। তো এখন যাচ্ছি, তো চলো। এই দেখো রাস্তা।
গুড মর্নিং বন্ধুরা, তো আমরা আছি এখন কৃষ্ণনগর পার করে এই পারে। তো কালকে রাতে তোমরা দেখতেই পেয়েছো যে আমরা কৃষ্ণনগর পার করে এই পারে চলে এসেছি। তো এখন এই পারে এসে এই দেখো এইদিকে এই পাম্পটা, আর এদিকে ঘোষ হোটেল, আর এইদিকে ভোলেনাথ হোটেল আছে, আর এদিকে আমার গাড়িও আছে, দেখতেই পাচ্ছ। তো রাতেরবেলা আমরা এখানে এসে দাঁড়িয়েছিলাম। এখন আমি ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে প্রোগ্রাম হয়েছে একটা, আমাদের সবজি মাল লোড হবে। তো এরপরে যাবো আমরা সবজি মাল লোড করতে। তো মালিক আমাকে ফোন করেছিল সকালবেলা, বললো যে একটা অর্ডার আছে, তুমি যাবে নাকি দুর্গাপুর সেন মার্কেটে সবজি মাল লোড হবে। তো এরপরে যাবো আমরা। এখন সকালবেলা আমরা এখন ফ্রেশ হয়ে নেবো, ব্রাশ করছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমরা বেরোবো। তো চলো ফ্রেশটা হয়ে নি ফটাফট। তো বন্ধুরা আমরা ফ্রেশ হয়ে নিলাম, এরপর আমরা বেরোবো। তো চলো যাই। আর এই দেখো ছোলা ভিজিয়ে রেখেছি, তো ছোলা খেতে খেতেই যাবো, বেরিয়ে যাব।
তো বন্ধুরা গাড়ি নিয়ে চলে আসলাম বেতাই, আর বেতাই এসে গাড়িটা দাঁড় করে দিলাম এখানে। আর আজকে তো আমাদের মাল লোড হবে না, লোড হবে কালকে। এই বেতাই থেকে নাজিরপুর যেতে হবে, নাজিরপুর থেকে মাল লোড হবে, সবজি মাল।
তো বন্ধুরা আমরা বেতায় চলে আসলাম। তো আসার পর এখানে গাড়িটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এই যে বাজারে গেছিলাম, কাকাটা সাইকেল নিয়ে গেছিলো, সাইকেল নিয়ে বলেছি মোটর সাইকেল নিয়ে গেছিলো। তো ওখানে যে সবজি বাজার থেকে সবজি নিয়ে আসলাম। আর এখন রান্না করব।
তো রান্না করার জন্য বন্ধুরা আমাদের জল দরকার, তো বালতিতে ঢেলে নিচ্ছি। আমাদের কুড়ি লিটার ড্রামে তো আমাদের জল ছিল, খাবার জল, তো এই জলটা ঢেলে নেবো। ঢেলে নিয়ে তাহলে রান্না করতে সুবিধা হবে, এখান থেকে তুলে তুলে নিয়ে। তো জলটা ঢেলে নিচ্ছি। এখানে যারা মাল লোড করতে এসেছি সে বলল আমাদের ঘরে বসে রান্না করো, কিন্তু ঘরে সব কিছু নিয়ে যাওয়া মানে গ্যাস, তারপরে জল টেনে টেনে নিয়ে যাওয়া অনেকটাই কষ্ট। তো ওই জন্য আমরা গাড়িতে বসে রান্নাটা করে নেবো। জল ভরা হয়ে গেল, আর এই যে গ্যাস, থালা বাসন সব কিছু বের করে নিয়েছি। এগুলো গাড়িতে নিয়ে গেলে পরে একটু কষ্ট হয়। তো এখন চালটা দিয়ে দেবো, চাল দিয়ে ধোয়াধুয়ি করবো। ধোয়াধুয়ি করার পর তারপরে চাপাবো। এই যে দু গ্লাস চাল নেবো, যতটা চাল ছিল মানে এরা কালকে পাঁচশো চাল রান্না করেছিলাম, আর আজকে পাঁচশো চাল রান্না করব। আর আজকে রান্না করবো যে সবজি ভাত, প্রচণ্ড গরম, তো গরমে সবজি ভাত, মাছ মাংস কিছুই খাবো না, ভালোও লাগছে না। তো চলো আমরা চালটা ধুয়ে নিই ঝপঝপ করে। চাল ধুয়ে দেওয়ার পরে চাপিয়ে দেবো।
আর আমার হাঁড়িটা দেখতে পাচ্ছ কতটুকু হাঁড়ি, এটা ছোট্ট একটা হাঁড়ি, মানে দুজনার, দুজন থাকলে পরে তিনজনের খাবার হয় আর কি। একবারে যদি তিনজনের খাবার খায় তাহলে একবারে সব শেষ হয়ে যায়। তো আমি এটাতে মনে হয় তিনবার খাবো, তো তিনবার খেলে পরে শেষ হয়ে যাবে। চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, চালের যত পাউডার মাউডার ছিল।
তো বন্ধুরা ভাতের মধ্যে জল দিয়ে দিয়েছি, এরপরে গ্যাস ধরিয়ে নেব। ধরে গেছে, তো ভাত চাপিয়ে দিলাম। এরপরে আমরা সবজিগুলো কাটাকাটি করি। তো বন্ধুরা আজকে হচ্ছে লালটা শাক ভাজা করব, আর এই যে বেগুন, আলু, লঙ্কা দিয়ে একটা সবজি করব, আর কাঁচকলা দিয়ে দেবো, সব একসাথে দিয়ে একটা সবজি করব। তো চলো দেখা যাক কীরকম হয়। আমি এরকম করে রান্না করিনি, তো একবার করে দেখি।
তো এদিকে আমাদের ভাত বসানো হয়ে গেছে, আর এদিকে আমরা আলু সবজি বঞ্জি যা আছে সব কিছু কেটে পরিষ্কার করে ধোয়া মোছা করে নেবো। ধোয়া মোছা না মানে ধুয়ে নেবো আর কি সব কিছু। তো এই দেখো বেগুন কাটছি এখন। আমাদের বন্ধুরা সবজি কাটা কমপ্লিট। তো এরপরে আমরা সবজিগুলো সব ধুয়ে নেবো ভালো করে। আর এখানে এই যে জল দিয়ে নিলাম, জল দেওয়ার পর দুটো আলু ছিল বাকি, তো এই দুটো কাটতে ভুলে গেছিলাম, তো এখন আলুগুলো কেটে নিলাম। আর আমার সবজি কাটতে কাটতে ওইদিকে আমাদের ভাতও হয়ে গেছে অর্ধেক।
তো লঙ্কাগুলো বন্ধুরা শাকে দেবো আর কটা তরকারিতে দেবো, তো এই জন্য এইগুলো গোটাগুলো ছাড়িয়ে নিলাম, পরে কেটে দিলেই হবে।
এই যে বন্ধুরা আমরা এখন লালটে শাক বাছছি, তো এর মধ্যে অনেক বালি, তারপরে যে খারাপ পাতাগুলো আছে ওগুলো বেছে পরিষ্কার করে নেব। আর এই যে কাটা হয়ে গেছে, এরপরে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর এর মধ্যে প্রচণ্ড বালি থাকে, তো চলো ভালো করে ধোয়াধুয়ি করে নিই। গাড়িতে বন্ধুরা মাছ মাংস তো বেশি খাওয়া হয়, তো শাক পাতা খুব কম খাওয়া হয়, তাই আজকে আমরা শাক পাতা রান্না করছি।
তো বন্ধুরা দেখো আমাদের ভাত হয়ে গেছে, সবজি কেটে নিয়েছি, আর এদিকে সবজি কেটে নিয়েছি। এরপরে একটু রসুন ছাড়াবো, দুটো রসুন ছাড়াবো, মানে সবজি শাকে দেবো দুটো রসুন, আর এখানে একটা পেঁয়াজ দেবো, বাস তাহলে হয়ে যাবে। তো চলো আমরা ভাতের মাঠটা গেলে নিই। তো বন্ধুরা আমরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো তেল। আর এদিকে দেখো রসুন পেঁয়াজ ঝিকঝাক, আর এই যে আমি গরম যা লাগছে বাবা, বিরাট গরম।
তো আমাদের কড়াইটা গরম হয়ে যাক, গরম হয়ে গেলে পরে আমরা এর ওপর দিয়ে দেবো বন্ধুরা তেল। এই যে তেল দেখো দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। তো গরম হয়ে যাওয়ার পর এরপরে আমরা দেবো একটু আদা। আদা দিয়ে তারপর হালকা হালকা যখন লাল লাল হবে তারপরে আমরা এই যে শাক দেখতে পাচ্ছি, এই শাকগুলো এখন দিয়ে দেবো।
তো আমাদের জিরা শাক।
আর শাকে সেরকম কিছু লাগে না, একটু লবণ দিয়ে দেবো আর হালকা মতো হলুদ দিয়ে দেবো, তাহলে আমাদের শাক কমপ্লিট হয়ে যাবে। তো শাক দিয়ে নিয়েছি, এই যে লবণ দিচ্ছি, লবণ পরিমাণ মতো দিতে হবে লবণ। তারপরে যেরকম সবাই তো আর সমান খায় না লবণ, কেউ কম খায় কেউ বেশি খায়, তো আমি অল্প একটু কম খাই। তো চলো এই যে হয়ে গেছে, আর নাড়াচাড়া করলেই হয়ে যাবে একদম মাল রেডি শাক পাতা। আর এটা হচ্ছে লালটে শাক। প্রথমে বন্ধুরা কতগুলো শাক দেখতে পেলে, আর এখন দেখো কোনটুকু শাক। তো আমাদের শাক কমপ্লিট। এরপরে আবার তেল দিয়ে দিলাম, কড়াই ধুয়ে নিয়েছিলাম, কড়াই ধুয়ে নিয়ে তারপরে তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো কটা গোটা জিরে, তারপরে দেবো বন্ধুরা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর যখন এটা লাল লাল হয়ে যাবে, রান্নার মানে পদ্ধতি সব একরকমেরই, তো এর উপরে আমরা দিয়ে দেবো আমাদের যে সবজিগুলো কাটা ছিল, আলু, বরবটি, কাঁচকলা, তো বেগুন সব একসাথে দিয়ে দেবো। দিয়ে দিলে পরে তারপর নাড়াচাড়া করে নাড়াচাড়া করে আমরা ঢেকে দেবো জল দিয়ে। তো তার আগে আমরা লবণ দেবো হচ্ছে এই মশলা হচ্ছে হলুদ, জিরে গুঁড়ি, না এটা ধনে গুঁড়ি, এটা হচ্ছে ধনে গুঁড়ি, আর এরপরে দেবো জিরে গুঁড়ি। তো এটা একটু বেশি কোনো কিছু মশলা দেবো না, হলুদ, জিরে আর ধনে গুঁড়ি। হলুদটা একটু বেশি পড়ে গেল বন্ধুরা, বুঝতে পারলাম না। তো ভালো করে মাখিয়ে চাখিয়ে নাড়া দিয়ে ভালো করে প্রথমে সবজিগুলো হালকা ভেজে নেবো। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে নেবো যাতে সবজিগুলো সব সেদ্ধ হয়। তারপরে যতটুকু তোমার প্রয়োজন, যেরকম ঝোল রাখবে সেরকম তুমি ঝোল রাখতে পারবে। তো এরপরে জল দিয়ে দিলাম, আমরা দেবো এখন ঢাকা। তো ঢাকা দেওয়া হয়ে গেল।
তো বন্ধুরা তরকারি ঢাকা দিয়ে দিলাম। আর প্রচন্ড গরম গাড়িতে, তো বাইরে একটু দাঁড়াই বসি আর কি। বাইরে একটু হাওয়া আছে বিরাট, ও বাইরে বিরাট ঠান্ডা হাওয়া। এই কলে বন্ধুরা আমরা স্নান করব। আর পুকুর। না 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 না।
তো এই দেখো বন্ধুরা আমরা ঢাকা খুলে দিলাম। ঢাকা খুলে দেওয়ার পর সবজি দেখো কীরকম হয়ে গেল। তো এরপরে বেশি আমরা শুকাবো না। তো হলুদটা দেখতেই পাচ্ছ হালকা একটু বেশি হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই, খাবো, খেলে পরে সব যাবে পেটে, যা খাবো সঙ্গে তাই যাবে অঙ্গে, কথাটা কিন্তু বাস্তব কথা। তো আমাদের সবজি হয়ে গেছে, ঝোলা শুকাবো না।
তো বন্ধুরা আমাদের সবজি তরকারি কমপ্লিট। তো আমাদের থালা দুটো আমি যাবো ধুয়ে নিয়ে আসবো। আর এই যে ভাত আর এদিকে শাক ভাজা। তো প্রচুর গরম পড়েছে, তো চলো ধুয়ে নিয়ে আসি, চলো যাই। তো বন্ধুরা ভাত নিয়ে নিয়েছি, এরপর আমরা তরকারিটা নেব। এই হচ্ছে আমাদের তরকারি।
তো এটাকে ঢাকা দিয়ে দেবো, নিয়ে নিলাম। আর এই হয়েছে বন্ধুরা আমাদের শাক ভাজা, লালটে শাক। তো এই যে বন্ধুরা এখানে সব, আর এই যে খেতে বসে গেছি। এই যে বন্ধুরা আমাদের খাবারের মেনু, বাইরে গরম সব, আমার অবস্থা গরম। তো বন্ধুরা পুকুর পাড়টা দেখো কত সুন্দর, আর প্রচন্ড ছাওয়া আছে এখানে। আর এই দিক থেকে খুব সুন্দর হাওয়া দিয়েছে, গাছের পাতা দেখলেই বুঝতে পারছো। আর আমাদের গাড়িটা আমরা এইখানে লাগিয়ে রেখেছি, এই দেখো দেখতে পাচ্ছ এইখানে লাগানো আছে। আর আমরা এখানে বসে আছি, হাওয়া দিয়েছে তো ভালো লাগছে। আর ওপর থেকে পাখি ডাকছে, আর আম গাছে আম ধরেছে দেখো প্রচন্ড বড় বড় একদম ডাসা ডাসা আম। চান করবো বন্ধুরা, পরে চান করবো, এখন থাক। তো গাড়ির চাবি দিয়ে, এই ঘরের চাবি দিয়ে গেছে, দেখো ঘরের চাবি দিয়ে গেছে এই ঘরে। তো এই ঘরে যেয়ে এখন একটু রেস্ট নেবো।
দেখা হচ্ছে বন্ধুরা কালকে সকালে। আজকের মতো ভিডিওটা টাটা।